আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কেমন আছেন সবাই? গ্রামের বাড়ি থেকে আনা যে কোনো কিছু, বিশেষ করে খাবার দাবারের প্রতি আমাদের সবারই কিন্তু একটা দুর্বলতা আছে। তো মাইশা মানহার বাবা অর্থাৎ আমার হাজব্যান্ড একদিনের জন্য গ্রামের বাড়িতে গিয়েছিল। আর সে যখনই গ্রামের বাড়িতে যায় আমার কিন্তু অনেক ধরনের ফরমাইশ থাকে, বিশেষ করে বাড়ি থেকে বা গ্রামের যে বাজার আছে সেখান থেকে অনেক কিছু আনতে বলা হয়। তো এবারও মোটামুটি অনেক কিছু নিয়ে এসেছে। তো ফরমাইশের বাইরে যেই জিনিসটা এনেছে সেটা হচ্ছে এই যে মিষ্টি। গ্রামের বাজারে মিষ্টির দোকান থেকে কেনা এই মিষ্টিগুলোর স্বাদ কিন্তু শহরে পাওয়া মিষ্টিগুলোর তুলনায় একেবারে অন্যরকম। গ্রামে যেহেতু খাঁটি দুধ পাওয়া যায়, সেই খাঁটি দুধ থেকে তৈরি ছানা দিয়ে মিষ্টিগুলো তৈরি করা হয়, তাই গ্রামে থেকে আনা মিষ্টিগুলোর স্বাদ কিন্তু অনেক বেশি হয়। তো আমার দুই মেয়েরই হচ্ছে কালো মিষ্টিগুলো পছন্দ, তো একটা কালো মিষ্টি আমি আমার ছোটো মেয়েকে দিলাম খেয়ে টেস্ট করার জন্য। ওই যে মিষ্টিগুলো এক সাইড করে রাখছি, এখন দেখব যে সে গ্রাম থেকে আর কি কি নিয়ে আসলো। এই যে বেশ কয়েকটা নারকেল আনা হয়েছে, এগুলো কিন্তু আমার শ্বশুরবাড়ির গাছের নারকেল। আমরা সাধারণত দেখা যায় বাজার থেকে নারকেল কিনে খাই না, যখনই গ্রামে যাই গ্রাম থেকে কয়েকটা এরকম নারকেল নিয়ে আসে, পরে নারকেলগুলো ভেঙে কুড়িয়ে ফ্রোজেন করে রাখি আর প্রয়োজন মতো ব্যবহার করি। বিশেষ করে পিঠা তৈরির ক্ষেত্রে তো নারকেল প্রয়োজন হয়, তাই গ্রামে গেলেই নারকেল আনা হয়। আর সেই সঙ্গে খুবই লোভনীয় একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে শুটকি। তো গ্রামের যে হাট বসে, হাটের বাজারে কিন্তু একদম ভালো মানের শুটকি পাওয়া যায়। তো যখনই গ্রামের বাড়িতে যাই আমি বলি সেখান থেকে চাপা শুটকি বা বাতাসি শুটকিটা নিয়ে আসার জন্য। তো চাপা শুটকি দেখা যায় এখন খুব একটা পাওয়া যায় না, তাই গ্রামের বাড়ি থেকে এই শুটকিটা আনা হয়। এটাকে আমরা বাতাসি শুটকি বলি, অনেকে আবার এটাকে শীতল শুটকিও বলে থাকে। তো দুটো প্যাকেট এনেছে, একটা এনেছে আমাদের নিজেদের জন্য, আরেক প্যাকেট আমার আম্মার বাসায় দেওয়া হবে। আর সেই সঙ্গে আরেকটা খুব প্রয়োজনীয় খাবার এনেছে, সেটা হচ্ছে এই যে মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডালটাও কিন্তু সবসময় গ্রামের বাড়ি থেকে আনা হয়। এই মাসকলাইয়ের ডালগুলো ভেজে একদম গুঁড়ো করা থাকে। তো একটা বড় প্যাকেটের ভিতর কয়েকটা ছোট প্যাকেট থাকে। আর এগুলো রান্না করা খুব সহজ, যেহেতু গুঁড়ো করা থাকে তাই ইনস্ট্যান্টলি যে কোনো সময় রান্না করে নেওয়া যায়। আর খেতেও কিন্তু বেশ মজাদার হয়। শহরে যে মাসকলাইয়ের ডাল পাওয়া যায় সেগুলো রান্না করলে দেখা যায় ডালের ফ্লেভারটা খুব একটা পাওয়া যায় না। তবে গ্রাম থেকে আনা এই ডালের গুঁড়ো দিয়ে মাসকলাই ডাল রান্না করলে ফ্লেভারটা যেমন খুব সুন্দর আসে, তেমনি খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। সেই সঙ্গে গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে আতপ চাল। আতপ চালটা অবশ্য বাজার থেকে কিনে আনা হয়েছে, এখনও যেহেতু বাড়িতে নতুন চাল ওঠেনি, যখন আবার নতুন চাল উঠবে তখন বাড়ি থেকেই আতপ চাল পাঠানো হবে। তো আতপ চালটা দিয়েও দেখা যায় পিঠা আর খিচুড়ি রান্না করে খেলে খুব মজাদার হয়। তো এই হচ্ছে গ্রামের বাড়ি থেকে আনা খাবার দাবার, শুটকি, আতপ চাল, মাসকলাইয়ের ডাল আর নারকেল, এগুলো কিন্তু আমার সবসময় ফরমায়েশে থাকে। আর এবার ফরমায়েশের বাইরে মিষ্টিটাই আনা হয়েছে। গ্রাম থেকে আনা খাবারগুলো খেতে তো মজাদার হয়ই, দেখেও একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।